Khulumkalam suge Asian Times ni kokborok koktoma no longtung ang Pinki tau koktoma শুক্রবই উনিশ সেপ্টেম্বর ni simi ত্রয়োদশ বিধানসভা অষ্টম অধিবেশন চেংমানি tei o অধিবেশন তেইশ সেপ্টেম্বর জোড়া tongmani tei krak salo paithak sal tongmani ত্রয়োদশ বিধানসভা ni অষ্টম অধিবেশন tei tini এইডস নাওই ত্রয়োদশ বিধানসভা অষ্টম অধিবেশন kok saka hasteni montri okra doctor Manik Saha hangkor sakam পরিষেবা নাওই M L A Gopal Chandra Roy anit kogo আলোকপাত khlaika মন্ত্রী okra।
অ্যাসেম্বলির তে আমরা একটা মিটিং করেছিলাম, কি কি কারণে হতে পারে এ বিষয়ে বিস্তারিত আপনি একটু ছিলেন সেখানে, কিছুক্ষণের জন্য চলে গেছেন, পুরো বিষয়টা হয়তো আপনি জানতে পারেননি।
না না, ওই দিন পুরো সময় ছিলাম
আপনাকে দেখছিলাম খালি এসে।
না, পরের দিন ছিলাম না, ওই দিন পুরো সময় ছিলাম
আচ্ছা যাই হোক, সেইখানে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। এটা ছোঁয়াচে রোগ নয়
না, বাট ব্লাড কানেকশন হলে কিন্তু এটা স্প্রেড করে।
না, সেটা তো পরের কথা। আমি বলছি
আপনার জেলে কিন্তু ড্রাগও ঢোকে,
ড্রাগ ঢোকা মানে ইন্ট্রাভেন না না ইঞ্জেকশনও, আমার কথাটা প্লিজ, ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন যদি একই ইঞ্জেকশন একজন ধরুন অলরেডি তার এইচআইভি আছে, সেই ইঞ্জেকশন যদি আরেকজন ব্যবহার করে তবেই হবে, মানে যদি intravenous injection সেখান থেকে তো ব্লাডটা যাবে না, ওই ইঞ্জেকশনটা যদি ব্লাডে যায় তো ব্লাডের মধ্যে দিয়ে এইচআইভি যেতে পারে।
ড্রাগ এডিক্টেড হয়ে কেউ যদি ইঞ্জেকশন দেয় তখন কিন্তু blood blood connection blood connection.
পরবর্তী সময়ে এইচআইভি যখন ট্রিটমেন্ট না হয় সেটা এইডসে রূপান্তরিত হয়। ভালো সাজেশন দিয়েছেন, তো নিশ্চয়ই আমাদের মাননীয় জেলমন্ত্রী আছেন এখানে, উনি বলবেন। আপনি আমাকে আমাকে বললেন এর জন্য বলছেন সেপারেট করে এইডসকে, কিন্তু এইডস যদি হয়, এইচআইভি যদি হয়, উনি যদি ডক্টরের কাছে যায় তা কিন্তু আপনি বাধ্য, এইডস হয়েছে এর জন্য আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না, এটা কিন্তু আপনি বলতে পারবেন না, তার ট্রিটমেন্ট আপনার করতে হবে, টেকিং অল the precautions. এই আদারওয়াইজ আপনি এরকম না যে এটা আপনার ছোঁয়াচে রোগ না, এটা ছোঁয়াচে রোগ না, সেটা তো আরেক জিনিস, সেটা বলবেন না।
Damchhorani simi Jampui hill wngwi Kanchanpur phaimani lamao Jagadish Nath mungwi khoroksa malkhung chaloknaino thanai salni horo saboba saboya guli chalokha bono ek round guli chalokha guli kaisa yakni simi ongkhorwi tei kaisa yago nangkha tangsalni horo koktwma manmani ulo police bono puila Kanchanpur sakamnogo tei ah jaga ni simi Dharmanagar sakamnogo oboni ulo bono G B sakamnogo refer khlairikha tabuk bo kisa kaham tongo hinui saimankha.
আমি আইয়ার দামছড়ার দিক থেকে আইয়ার গাড়ি লইয়া আইয়া সেটা আমার সিগনাল দিয়েছে, আমি রাস্তাতে আইছি, তারপরে সিগনাল দিয়েছে, আমি দাঁড়াইছি না। এরপরে কতক্ষণ জায়গা আইছি, ওরে আমার ওভারটেক করে গিয়ে সেটা গাড়ির সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া সেরিয়া আমি ব্রেক মেরে দাঁড়াইছি, আমার আইয়া গুড্ডু করে দিছে।
তারা কি আপনার পিছন থেকে ধাওয়া করতে আসলো?
না, একজন আসলো খালি।
গাড়ির পিছে?
হয়, আমি তারে সাইড দিছি না দেখে আমার সিগনাল দিছিল, আমি দাঁড়াইছি না দেখে তার লাগে আমার ইয়া গুল্লি করছে।
কোন জায়গায় হয়েছিল, কোন স্পটটা কোন?
যা মনচুয়াং জাম্পুই মনচুয়াং, জাম্পুই মনচুয়াং রোড।
হুম, কখন হয়েছে রাত্রে? তখন কটা বাজে?
রাত্রে আটটা নয়টা এরকম হইব।
আপনি ওই জাত কি, মানে আপনার বাড়ি কোন জায়গায়?
কাঞ্চনপুরে।
ওই জাত কি করতে আসলেন?
আমি গাড়ি লইয়া আইতে আসছিলাম ঘরে।
কিসের গাড়ি?
মাল গাড়ি, বুলেরো পিক আপ।
কি মাল আসলো ওটার মধ্যে?
বাজারের মাল।
কে বা কারা গুল্লি করছে কইতে পারেননি?
এখানে বস্তির ওয়াই এম এম এর ইয়ে মনে হয় না, প্রায় এমনি পাবলিক ইয়ে হইতে পারে এরকম।
তো আপনি এমনি মানে এইদিকে ওই রোডে সবসময় তো আওয়া যাওয়া করেন, মানে কারো আইডেন্টিফাই করতে পারছেন না কেডা আসে?
এমনি তো দেখলে চিনতে পারব তারা, চিনি মানে বস্তির লোক এখানে এমনি দেখে প্রায় সময়।
কোনো টাকা পয়সা চাইছিল না?
না, এটা কোনো কিছু চাইছে না।
গুলি কেন করছে আপনাকে?
এটা তো হইতে পারে না।
মানে নামিয়ে কি গুলি করছে না মারধর করছিল প্রথমে?
মা নামতাম কি তা, এ বাইকে থেকে লামিয়া সেরে ওই আমার গুলি করে দিছে।
বাইকের থেকে নামই?
হয়।
আপনি কি রানিং এ আছিলেন?
আমি ব্রেক মেরে দাঁড়াইছি, মানে হে আগে গেছে কি পরে আমি পুরা গাড়ির সামনে গেছি, আমি ব্রেক মেরে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে লামিয়া ইয়ে এরকম কোনো কথা নাই, গুলি করে দিছে আমারে।
কোনো কথাবার্তা কিছু কইছে না?
না না।
তো আপনার বিরুদ্ধে তো একটা অভিযোগ হচ্ছে আপনি এখানে নেশা সামগ্রীর সাথে কোনো ইয়ে আসলো, যুক্ত আছিলেন? নেশা বিক্রি বিক্রয় বা মদ ফদ এরকম কিছু?
না, এটা না না না।
থানাত মামলা করছিলেন নি?
এমনি তো কথা কই আইছি, কইছে মানে থানাতে কথা কইছি, কইছে যে আগে চিকিৎসা হোক এরপরে গিয়া এটা করা হইব।
হুম। তো আপনার নামে যে অভিযুক্ত আছে, আপনি কোনো নেশা সামগ্রীর সাথে যুক্ত আছেন এবং বার্মা সিগারেট আপনার গাড়ির মধ্যে আসছিল?
না, এটা না না, এটা মিথ্যা কথা।
কি নাম আপনার?
জগদীশ নাথ।
হ্যাঁ?
জগদীশ নাথ।
Kwtal G S T সংক্রান্ত kokno nawi krakslo Maharajganj hatinogo phalnaite painairokno hojamung khlaikha সাংসদ রাজীব ভট্টাচার্য। ও kokrokno nawi রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য শুক্রই kokti saramkha।
আপনারা জানেন যে গতকালকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে, ভারতবাসীকে একটা উপহার দিয়েছেন। উপহারটা এরকম, আমরা সবাই জানি যে দুই হাজার সতেরোতে আমাদের জিএসটি কাউন্সিল গঠিত হয়, জিএসটি হয়েছিল এবং সেই সময় সতেরোটি স্ল্যাব সেই সময় ছিল। তো অনেকগুলি স্ল্যাব ছিল, অনেক মানে অনেক জটিলতা কিছু ছিল, কিন্তু গত বাইশে সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে bharat সরকার এই যে ট্যাক্স জিএসটি যেটা আমরা বলছি, এই জিএসটি রিফর্ম করে নূতন করে দুইটা স্ল্যাব ফাইভ পার্সেন্ট টু আঠারো পার্সেন্ট এই স্ল্যাবে রেখেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে যেমন জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে দুধ জাতীয় দ্রব্য থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় জিরো পার্সেন্ট ট্যাক্সটি সেখানে লাগু করা হয়েছে। তো আমরা আজকে সেই যে আমাদের ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছেন, তাতে আমাদের ব্যবসায়ী মহল তাদেরকে তাদেরকে অ্যাওয়ারনেস করা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করা, তারা কীরকমভাবে সেইটাকে গ্রহণ করছেন এবং আমজনতা যারা মানুষ তারা কীরকমভাবে সেটা নিচ্ছেন, সেই ব্যাপারে আমরা প্রচার প্রসার করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই কারণে আমরা সবাই সমস্ত জায়গায় আমরা মানে যে ঘরে ঘরে যাওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক করা, সেই জিএসটি সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মানুষের প্রতিক্রিয়া সেগুলি আমরা লিপিবদ্ধ করা এবং সেখানে সময় মতো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তুত করা, তার জন্যই এই প্রচার প্রসারের অভিযানে আমরা নেমেছি। আর তৎসঙ্গে মোদিজি আরেকটা জিনিস বলেছেন যে আমাদের হর ঘর স্বদেশি, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশের পরিশ্রম দ্বারা যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেই প্রোডাক্টগুলি আমরা যাতে হর ঘর স্বদেশি সেটা যাতে প্রচার প্রসার করি তার জন্য আহ্বান করেছেন। ইতিমধ্যে আমি যখন বাজারে এসেছি বিভিন্ন জায়গায় আমি দেখছি যে দেশীয় প্রস্তুত মেক ইন ইন্ডিয়া সেই প্রোডাক্ট এখন অলরেডি মার্কেটে চলে এসেছে এবং ওনারা আনন্দের সঙ্গে ওনারা উল্লেখ করছেন যে আমরা গর্ববোধ করি যে ইন্ডিয়ান প্রোডাক্ট, অর্থাৎ আমাদের দেশীয় প্রযুক্তিতে এবং দেশের মেহনত মেহনতি মানুষ যারা তৈরি করছেন, ঘাম ঝরাচ্ছেন, তাদের প্রোডাক্ট বাজারে এসছে। কিছুক্ষণ আগে আমরা জানি যে উৎসবের মৌসুম আমরা পরিলক্ষিত করছি। এই উৎসবের মৌসুমে আমরা আমাদের যারা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা আছে তাদের মানে খেলনা সবচেয়ে বেশি তারা তাদের বেশি আবদার থাকে। তো এই খেলনার একটা যেখানে খেলনা বিক্রি হচ্ছে সেখানে আমিও দেখলাম, আর সেখানে দেখলাম যে made in India, make in India এই স্লোগানটা এই খেলনার মধ্যে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ এই যে দেশীয় জিনিসগুলা যে সরগর স্বদেশি, সেটা সেই স্বপ্ন সাকারের দিকে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। এবং দেখলাম যে কোয়ালিটি অনেক অনেক বেটার। আমরা আগে কি করতাম, বাচ্চাদেরকে খেলনা প্রেজেন্ট করলে আগে এটা আইডেন্টিফাই করতো যে এটা চাইনিজ খেলনা, মানে চাইনিজ খেলনা মানে use and throw, ফেলে দিতে হবে। কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট তার প্রতি যে একটা আবেগ, সেটা আমি আজকে অনু অনুভব করতে পেরেছি। এবং যারা আমাদের ব্যবসায়ী মহল রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের দেশীয় প্রোডাক্ট বেশি করে মানুষের কাছে তুলে ধরা, এটা আমাদের মূল লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব।
Krak salo kaisa pandani bisingtwi Abhaynagar Gramin Bank ni branch songchajaka। Gramin Bank ni branch songsama pandao phaimanjakphaikha R B I Tripura General Manager Surendra Kumar Noidar, Tripura Gramin Bank ni Chairman Satyendra Singh ni logi tei kubun rok।
जब से सुबह से जो भी अंदर आए हैं कि अब ये बैंक किसी भी प्राइवेट सेक्टर बैंक या फॉरेन बैंक से कम नहीं नज़र आ रहा है। इसमें सभी तरह की सुविधाएं, जैसे चेयरमैन साहब बता रहे हैं, सभी तरह की सुविधाएं भी है, साथ में फिजिकल कंफर्ट भी है, एयर कंडीशनड है, बैठने के लिए अच्छी व्यवस्था है। तो मेरे को उम्मीद है कि इन सब व्यवस्थाओं से स्टाफ को तो अच्छा हौसला मिलेगा ही, काम करने का मोटिवेशन भी मिलेगा, ग्राहक भी खुश रहेंगे और आप इस बैंक में ट्रांजैक्शन करने के लिए थोड़ा और उत्साहित रहेंगे, प्रोत्साहित रहेंगे। क्योंकि कभी आप अगर कंपेयर करेंगे कि दूसरे जो प्राइवेट सेक्टर बैंक्स है वो थोड़े और अच्छे होते हैं या गवर्नमेंट के पब्लिक सेक्टर बैंक्स बहुत अच्छे होते हैं, तो अब ये त्रिपुरा ग्रामीण बैंक भी किसी भी मामले में पीछे नहीं है। सेवाओं के साथ साथ फिजिकल इंफ्रास्ट्रक्चर भी और इतना अच्छा माहौल आपको दे रहे हैं ये, तो मेरे को पूरी उम्मीद है कि ग्राहक ज़्यादा से ज़्यादा इससे एसोसिएटेड होंगे। और इस मौके पे मैं एक चीज़ और कहना चाहूँगा, जिन कस्टमर्स को नहीं मालूम है कि तीन महीने से पिछले तीन महीने से एक री के वाई सी कैंप चल रहा है जिसमें टी जी बी की बहुत भागीदारी है। तो अगर किसी का अकाउंट में के वाई सी अगर ड्यू है या आपके किसी रिश्तेदार भाईबंद में, तो वो अपने अकाउंट की के वाई सी भी करवा लें। मैंने सोचा कि एक मौका है हेड ऑफिस में बोलने का, तो मैं वो वाला मुद्दा भी यहाँ पे आपको बता दूँ। साथ ही आप देखेंगे कि अभी जो लोकेशन है इस ब्रांच की, वो लोकेशन इसकी प्राइम लोकेशन है, मतलब इतनी अच्छी वी आई पी रोड पे कितने बैंकों की ब्रांच है। तो आप जो ग्राहक है वो भी लकी हैं और जो स्टाफ है वो भी लकी है कि आप इतनी अच्छी लोकेशन वाली ब्रांच में काम करेंगे। और जो टी जी बी का अर्थव्यवस्था में योगदान योगदान है स्टेट की, तो एक सौ पचास ब्रांच के साथ इनका जो कंट्रीब्यूशन है, चाहे वो लोन्स हो या डिपॉजिट हो, पच्चीस टका से बहुत ज़्यादा है। टोटल स्टेट के अंदर छह सौ आठ छह सौ नौ ब्रांच है और इनकी एक सौ पचास ब्रांच है। उस हिसाब से इनका जो शेयर है वो बहुत ज़्यादा है। और जिस तरह से ये ब्रांच को अब इन्होंने रिनोवेट किया और दूसरे ब्रांचेस को अभी सुधार रहे हैं, इंफ्रास्ट्रक्चर इंप्रूव कर रहे हैं, तो I am sure कि उससे ये ब्रांचेस का और बिजनेस मिलेगा और ये त्रिपुरा की अर्थव्यवस्था को और आगे नए लेवल पे लेके जाएंगे। तो मेरा बेस्ट कॉम्प्लीमेंट्स टू चेयरमैन साहब and all the T G B employees. Thank you.
Melago Telkajla amchaini simi romjakha Bangladeshi নাগরিক কামরুল মিয়া। Kwraksalo Sonamura dorba bini sunani tongmani sunani o hajiri khlainai bagwi police bono Sonamura mahkuma jail ni simi malkhungo khlai dorbo talangi thangwi tongmani phiya lamo atomsa police ni malkhung ni simi kaisa tin ni tukra swbai bo Sak sakni totoro sak dukmaraka obonulo bono malkhungni simi tikhalaka police ni kormirok nuibangka bini totoro tei thui ongkhorwi tongkha patimungni ulo no dotiklai fire service phai bono Sonamura health center tubui phaika. Sonamura police court ni O C saka bini nok Bangladesh ni Kumilla hangkhorni Purbari thanani সদর সালসিপাই o patimungno gerebi court chotoro amojima bisor klaikha.
আজকে আমরা আমাদের প্রিজনার ভ্যান দিয়ে আমরা প্রতিদিন সোনামুড়া জেল থেকে আমরা আসামিগুলো আমাদের কোর্টে নিয়ে আসি, সোনামুড়া কোর্টে নিয়ে আসি। তো আজকে দেখা গেল আনার সময় আজকে পাঁচজন আসামি ছিল, এর মধ্যে একজন আসামি গাড়ি থেকে নামছে না, চারজন নেমে গেছে গাড়ি থেকে, একজন নামছে না। তখন দেখতে পেলাম গাড়িতে উঠে দেখলাম তার গলা দিয়ে একটু রক্ত ঝরছে। তখন তাকে চেক করলাম, চেক করে তার হাতে ছোট্ট একটা ব্লেডের মতো এক ছোট্ট একটা ইয়ে, ব্লেড বলতে গাড়ির একটা টুকরা, লোহার টুকরা ছোট্ট ভাঙা তার হাতে দেখলাম। ওটা দিয়ে সে গলার মধ্যে পোজ দিয়েছে বলে আশঙ্কা করছি আমরা। তো এই এটা দেখে তাড়াতাড়ি সোনামুড়া হসপিটালে নিয়ে আসলাম, ডাক্তার এখন ট্রিটমেন্ট করছে, এখন সে আন্ডার ট্রিটমেন্টে আছে।
অবস্থা এখন কিরকম আছে?
এখন অবস্থা ভালোই, স্যালাইন চলছে।
সে কোন কোন মামলাতে একে অ্যারেস্ট করা হয়েছে?
ওটা একটা মেলাঘর পিএসে একটা মামলাতে সে আজ আন্ডার crime প্রিজনার।
নাম নাম কি?
নাম কামরুল মিয়া, তার বাড়ি বাংলাদেশ।
Tabuk nobatibani koktoma. Krakshala maximum তাপমাত্রা thirty four degree Celsius tei minimum তাপমাত্রা twenty six degree Celsius tongmani. Srangshala kisa misa watui phaimano srangshala maximum তাপমাত্রা thirty four degree Celsius tei minimum তাপমাত্রা twenty six degree Celsius tongnai. Tini koktoma asuk jora naitongni Asian Times khulumkha.